নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে বিষয় নিয়ে হাজির হয়েছি সেটা শুধু বিহার নয়, সমগ্র দেশের রাজনীতিকে নাড়া দিয়ে দিয়েছে। কারণ বিহারের রেজাল্ট বেরোনোর পরই আচমকা Rahul Gandhi দিল্লিতে ফেরেন এবং ঘর থেকে বেরিয়ে সরাসরি অ্যাকশন, ঠিক এই ভাষাতেই Congress নেতারা বলছেন। এবং হাতে নাকি তার কাছে রয়েছে বিস্ফোরক প্রমাণ, যা প্রকাশে এলে গোটা নির্বাচনী প্রক্রিয়া নিয়ে তৈরি হবে বিশাল বিতর্ক। আজকের ভিডিও এই পুরো ঘটনার গভীরে। চলুন শুরু করা যাক। গতকাল শনিবার সকালে Rahul Gandhi দেশে ফিরে যা প্রথম করলেন সেটা হল Mallikarjun Kharge ও KC Venugopal-কে সঙ্গে নিয়ে জরুরি মিটিং। এই মিটিংয়ের পর থেকেই Congress শিবিরে একটাই বার্তা, বিহারে ভোট চুরি হয়েছে এবং আমরা তার প্রমাণ তুলে ধরব। KC Venugopal বাইরে বেরিয়ে সাংবাদিকদের বললেন, বিহারের যে রেজাল্ট এসেছে তা অবিশ্বাস্য, আমাদের কোনো সঙ্গী দলই এটা বিশ্বাস করছে না। Congress জানাচ্ছে, আগামী 1 থেকে 2 সপ্তাহের মধ্যে রাহুল একটি বড় প্রেস কনফারেন্স করবেন, যেখানে বিহারের নির্বাচনের সন্দেহজনক পদ্ধতি তারা তুলে ধরবেন। খবর নিশ্চিত, Congress ইতিমধ্যেই ইন্টারনাল ইনভেস্টিগেশন কমিটি গঠন করেছে। তারা খতিয়ে দেখছে গ্রাউন্ড রিয়ালিটি কী ছিল, কোন সিটে কিভাবে ভোট বদলেছে, কোন এলাকায় অস্বাভাবিক ভোটিং প্যাটার্ন, কোথায় টার্গেটেড ভোট চুরির অভিযোগ উঠছে, ECI-এর ভূমিকা কতটা একতরফা ছিল। এই তদন্ত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে KC Venugopal-এর বক্তব্য আরও তীব্র হয়ে ওঠে। 90% স্ট্রাইক রেট ভারতের ইতিহাসে কোনো দলের হয়নি। এই ভোটের সামগ্রিক পদ্ধতি সন্দেহজনক। এখানে মূল বিতর্ক, বিজেপি বিহারে 90% স্ট্রাইক রেট পেল কিভাবে? Ajay Maken সরাসরি বলেছেন, 1984 সালে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর জাতীয় আবেগে Congress ঝড় তুলেছিল, কিন্তু সেবারও 90% স্ট্রাইক রেট হয়নি। তাহলে এবার কিভাবে হল? Gaurav Gogoi আরও বিস্ফোরক মন্তব্য করেন, ভোট শেয়ার, এক্সিট পোল বনাম ফাইনাল রেজাল্ট বেশি পার্থক্য নেই, তবু সিটের রেজাল্টে এত একতরফা ওয়াল সুইপ, টার্গেট করে ভোট চুরি হয়েছে এমনই অভিযোগ তার। তিনি বলেন, "People of Bihar voted, no doubt, but they would not have voted for such a one sided assembly." এখানেই শুরু হয় রাজনৈতিক ভূমিকম্প। Gaurav Gogoi মিডিয়ার আচরণ নিয়েও কটাক্ষ করে বলেন, মিডিয়া Congress-কে প্রশ্ন করবে, বিরোধী দলগুলোকে আক্রমণ করবে, কিন্তু যে জায়গায় প্রশ্ন করা উচিত সেটা হল ইলেকশন কমিশন, সেখানে তারা নীরব। এটা এখন রাজনৈতিক চর্চার অন্যতম কেন্দ্রীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই নির্বাচনে সবচেয়ে বড় বিতর্ক, 1 কোটি 40 লক্ষ মহিলার অ্যাকাউন্টে 10,000 টাকা ট্রান্সফার। তারিখগুলো খেয়াল করুন: 17ই অক্টোবর, 26শে অক্টোবর, 7ই নভেম্বর। নভেম্বরের শেষে আর এক দফা। এই চার দফায় টাকা দেওয়া হয়েছে ভোট চলাকালীন সময়ে। এবং Gyanesh Kumar, chief election commissioner, এর ব্যাখ্যা, “এটা তো অনগোয়িং স্কিম, আমরা বন্ধ করতে পারি না।” প্রশ্ন হচ্ছে, যদি স্কিমটি সত্যি অনগোয়িং হয়, তাহলে ভোট ঘোষণার ঠিক আগে এটা শুরু হলো কেন? এক বছর ধরে চললে অনগোয়িং বলা যেত, 5 বছর ধরে চললে আরও ভালো। কিন্তু ভোটের ঠিক আগে টাকা দিলে সেটা কি নির্বাচনী বিধি লঙ্ঘন নয়? এটাই বিরোধীদের মূল অভিযোগ। টাকার গন্ধে ভোটের হাওয়া পাল্টে গেছে। বিহারের মতো দারিদ্র্যপীড়িত রাজ্যে একটি পরিবারে 10,000 টাকা মানেই 3-4 মাসের রেশন, ঘরোয়া প্রয়োজন, জরুরি খরচ। তাহলে মানুষ কি সত্যি স্বাধীনভাবে ভোট দিয়েছেন, নাকি স্কিমের টাকার প্রভাবেই ভোটের সিদ্ধান্ত বদলেছে? বহু রাজনৈতিক বিশ্লেষক দাবি করছেন, ইলেকশনটি 6 মাস পিছিয়ে দেওয়া উচিত ছিল। কারণ ভোট ঘোষণার পর টাকা ট্রান্সফার, নির্বাচনী পরিবেশে অস্বাভাবিক উত্তাপ, প্রশাসনের একতরফা ভূমিকার অভিযোগ, এমন পরিস্থিতিতে যে কোনো ভোটের ওপর আস্থা রাখা কঠিন। কংগ্রেস সূত্র জানাচ্ছে, যদি পরিস্থিতি এভাবেই থাকে, দিল্লির ইসি অফিসের সামনে বিশাল প্রতিবাদ, রামলীলা ময়দানে মেগা র্যালি, ইন্ডিয়া জোটের সব নেতাকে ডাকা হবে: মমতা ব্যানার্জি, অখিলেশ যাদব, এম কে স্টালিন, পিনারাই বিজয়ন ও অন্যান্য আঞ্চলিক দল। এই র্যালিতে শুধু বিহার নয়, দেশব্যাপী ভোট চুরি, ইভিএম, নির্বাচন কমিশনের ভূমিকা সব কিছু নিয়েই প্রতিবাদ তীব্র হবে। আরেকটি বড় বিতর্ক, এসআইআর আপডেটের পর হঠাৎ করে বিহারে 3 লক্ষ নতুন ভোটার যুক্ত হল। প্রশ্ন উঠছে, কারা এরা? কিভাবে এরা যোগ হল? নতুন নামগুলো কি সত্যিই যোগ্য ভোটার, নাকি লিস্টে গোপনে ঘোস্ট ভোটার ঢুকেছে? কংগ্রেসের তদন্ত এখন এই প্রশ্নগুলো কেন্দ্র করেই চলছে। বিরোধীরা এখন প্রশ্ন তুলছেন, হারের পিছনে কি শুধু সংগঠনের দুর্বলতা, নাকি ভোট শেয়ারের কারচুপি, বিহারের প্রশাসনের একতরফা ভূমিকা, ইসিআইয়ের নীরবতা, নির্বাচনের আগের টাকা বিতরণ, নির্বাচনী তালিকায় অস্বাভাবিক নাম সংযোজন, এগুলোর সমষ্টিগত কোনো দুর্বিসন্ধি আছে? অনেকে বলছেন, দেশজুড়ে বিরোধীদের ভোট শেয়ার কমছে না, কিন্তু সিট জিতছে শাসক দল। এটা কি রাজনৈতিক নয়, প্রযুক্তিগত লড়াই? সবার নজর এখন রাহুল গান্ধীর দিকে। কংগ্রেস সূত্র বলছে, তিনি বিহারের ভোটার রোল, বুথ ওয়াইজ অস্বাভাবিকতা, টার্গেটেড সিট, ভোটিং প্যাটার্ন সব কিছু প্রমাণসহ সামনে আনবেন এবং এই প্রেস কনফারেন্স হতে পারে বিগত কয়েক বছরের মধ্যে সবচেয়ে বড় রাজনৈতিক বিস্ফোরণ। বিহার নির্বাচনের এই বিতর্ক এখন জাতীয় রাজনীতিতে বড় সংকট, দেশের নির্বাচনী ব্যবস্থার ওপর আস্থা কমছে, বিরোধীদের মধ্যে একতা বাড়ছে। বিজেপির বিরুদ্ধে বর্ণনা তৈরিতে এটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হয়ে উঠছে।
এই ঘটনার প্রভাব পড়তে পারে ঝাড়খণ্ড নির্বাচন, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ 2026 ও জাতীয় রাজনীতির ভবিষ্যতেও। সুতরাং বন্ধুরা, বিহার শুধু বিহার নয়, এটা দেশের গণতন্ত্রের ভবিষ্যতের প্রশ্ন। Rahul Gandhi-র হাতে যে বিস্ফোরক প্রমাণ আছে বলে দাবি করা হচ্ছে, তা সামনে এলে রাজনীতিতে ঝড় ওঠা নিশ্চিত। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? বিহারে সত্যিই ভোট চুরি হয়েছে? নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে কি তদন্ত হওয়া উচিত? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।